হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দড়ি হাতে যাকে হেঁটে যেতে দেখছেন এ হলো সাগির আলী। এ যেখানে যায় সেখানে বিপদের পিছু নিতে থাকে, কোনো কাজে একে সাফল্য পেতে দেয় না, সব কাজে একে পিছু টান একটা বাধা দিতে থাকে। জীবনের এই মহান পরীক্ষা সে পাশ করতে না পেরে সে তাই সবকিছু ভুলে গিয়ে জীবনের মায়া ত্যাগ করে আজ আই সবকিছু ফেলে গিয়ে জঙ্গলে। দেখুন তারপরে কি ঘটে।
কি দেখলাম মনে হচ্ছে? সত্যি সত্যি গাছের পিছন দিয়ে কি দেখলাম মনে হচ্ছে? ও মা গো, ওটা কি বেরালো? যাই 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 দেখে আসি। আরে শালা, যদি কামড়টার মধ্যে মেরে ফেলে। আমি ভয় কেন করতেছি? আমি তো মরতেই আসছি। আ আ আ আ আ আ আ
কি
আরে এ তুমি কি জিনিস?
Pepe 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 pepe
আরে বুঝলাম না তো তোমার কথাবার্তা। তুমি কি আমার কথাবার্তা বুঝতে পারছো না?
pepe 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 pepe.
আরে বাবা, তোমার কথাবার্তা তো কিছুই বুঝতে পারি না, তুমি কেটা? আরে বাবা, তুমি কি আমার কথাবার্তা বুঝতে পারছো না? তুমি আসছো কোথা দিয়ে? ওই যে ল্যাঙ্গুয়েজ ভাষা, ল্যাঙ্গুয়েজ ভাষা বোঝো না তুমি? কি বোঝো না? আরে তুমি বোঝো না, বোঝো না ল্যাঙ্গুয়েজ ভাষা।
আমি একটা অন্য গ্রহ থেকে এসেছি, আমি একটা এলিয়েন।
এ? তুমি এলিয়েন? তুমি আমার ভাষায় কথা বললে কি করে?
এই যে এক্ষুনি তোমার মাথায় হাত দিয়ে কপি করলাম না?
এ? আবার ইংলিশও জানো?
তুমিও যতটুকু জানো আমিও ততটুকু জানি।
সে তো বুঝলাম, কিন্তু পৃথিবীতে তুমি এসেছো কেন?
আমাদের প্রধানমন্ত্রী বেশি বিয়ে করে এখানে লাভি দিয়ে গেছে।
এ?
পৃথিবীতে এসেছো ঠিক আছে, কিন্তু তুমি ভারতবর্ষে এলে কেন? এত উন্নত উন্নত দেশ থাকতে রাশিয়ান, কানাডা, পর্তুগাল, চীন, আমেরিকা সেগুলো লাভতে পারতেন।
আমি ভয়ে আমেরিকা যাই না, ওখানে লোক আমাকে ধরে গোপস না করে, ওখানে ওই জন্য যাই না। ভারতবর্ষের মানুষ অনেক ভালো আছে, ওই জন্য আমি ভারতবর্ষে আসি।
সেটা তো বুঝলাম, কিন্তু পৃথিবীতে কি কাজের জন্য এসেছো?
আমাদের ওইখানে এলিয়েন খুব শক্তিশালী, খুব পাওয়ার, কিন্তু আমরা ওখানের চলাফেরার নিয়ম আমরা জানি না, ওই জন্য আমাকে এখানে পাঠাইছে। এখানে সমস্ত কারণ নিয়ম জেনে আমাদের ওখানে গিয়ে এই নিয়মে কাজ করব, বিয়ে শাদী করব।
এ তুমি তো এলিয়েন, তোমার আবার বিবাহ শাদীর কি দরকার?
আরে আমাদের ওইখানে এলিয়েন মহিলারা আছে না?
না, আসলাম মরার জন্য, ভাগ্যে একটা এলিয়েন জুটে গেল। মরার আগে কারোর উপকার টুপকার করে যাই, মরা তো ধীরে সুস্থে পরে হবে। ঠিক আছে চলো আমার সাথে চলো, কিরকম জীবনযাপন করতে হয় তোমাকে শিখিয়ে দেবো।
ও মা গো, ও মা, ও আব্বা রে, কোথা থেকে ভূত আসছে, পালা রে।
হে, তোমাকে নিয়ে এমনি রাস্তায় চলা যাবে না, যে কেউ দেখলে তো ভয় পেয়ে যাবে।
তাহলে কি করতে হবে? ড্রেস চেঞ্জ করতে হবে তো।
হ্যাঁ।
হ্যাঁ সোনা, কি করছো? হ্যাঁ আমি ভালো আছি সোনা। হ্যাঁ সোনা ভালো আছি, তুমি কি করছো সোনা?
এই দাঁড়ান, আমি ড্রেসের ব্যবস্থা করছি।
আরে বেটা, তুই তো মানুষের রূপ নিয়েছিস তো।
হ্যাঁ সোনা, হ্যাঁ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ আমার জামা, আমার পেন্টু গেলে গেল রে, আমার জুতা, আমার জামা পেন্টু, আমার জামা, আমার পেন্টু গেলিয়ে গেল রে, আমার জামা পেন্টু।
আরে মানুষের মতো রূপ, মানুষের মতো জামা, মানুষের মতো চুল, সব তো একই। আরে ও বেটা ন্যাংটা হলো কি করে?
আমি তো সবার ড্রেস নিয়ে এসেছি।
আরে ভাই কাজটা করলি কি, চল পালা। চমৎকার কাজ করেছো তুমি, কিন্তু মানুষকে এইভাবে ন্যাংটা বানানো ঠিক না। কথাটা বোঝা গেছে? এবার তোমাকে কি কাজ করতে হবে জানো?
কি?
মানুষ যেমন খাওয়া দাওয়া করে, কাজকর্ম করে, সেরকম শিখতে হবে এবং সেগুলোকে জানতে হবে, প্র্যাকটিস করতে হবে, অবশ্যই, না হলে তো তুমি ভুলে যাবে।
শিখতে হবে ঠিক আছে, করবক্ষণে।
ঠিক আছে চলো চলো।
আমার কি সর্বনাশ হলো রে, আমার কি সর্বনাশ হলো রে, ওরে বাবা।
এ ভাই এরকমই করছে কেন?
মনে হয় কিছু কষ্ট পেয়েছে, মানুষ কষ্ট পেলে এরকম করে।
এ ভাই কষ্ট কি?
এ ভাই কষ্ট বোঝো না।
এটাই হলো কষ্ট, মানুষের লেগে গেলে এরকমই কষ্ট পাই।
আমার কি সর্বনাশ হলো রে।
উনি কেন কষ্ট পাচ্ছে?
ওনাকে যেয়ে জিজ্ঞাসা করি চলো।
আমার কি সর্বনাশ হলো গো।
ওগো তুমি কাঁদতেছো কেন, তোমার কি হয়েছে?
আরে ভাই বলেন না, সাইকেলটা ঠেকিয়ে মুততে বসছিলাম, তার মধ্যে আবার সাইকেলটা নিয়ে পালিয়ে গেল।
সর ভাই গাড়ি। এ ভাই অ্যাক্সিডেন্ট, পালা।
অ্যাক্সিডেন্ট আমার গোলা, ওইসব কিছু ব্যাপার নেই, এখন জাদু দিয়ে ঠিক করে দেবো।
এ আমার মুখটু কি করে চেঞ্জ হয়ে গেল রে?
তোমার তো এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জন্য জাদু দিয়ে মুখটা চেঞ্জ করে দিয়েছি। সে যে মুততে বসছিল না, তার সাইকেল চুরি হয়ে গেছিল, তার মুখটা তোমাকে লাগিয়ে দিয়েছি। আমি একটা কথা বুঝতে পারছি না, ও সাইকেলটা নিয়ে মুততে বসছিল না কেন? তাহলে ও সাইকেলটা চুরি হতো না।
আরে এই পাগলা চোদা, সাইকেল নিয়ে কেউ মুততে বসে নাকি?
সে ঠিক আছে, কিন্তু তো সাইকেলটা নিয়ে কি করবে? সে কি মুততে বসবে?
সে মুততে বসবে কেন, সাইকেলটা নিয়ে চড়বেও না, বিকে দিবে। একদিনে চার পাঁচ হাজার টাকা ইনকাম।
হ্যাঁ বলো কি? দাঁড়া আমি এক্ষুনি আসছি।
আরে কোথায় যাচ্ছিস, দাঁড়া দাঁড়া।
আরে আসছি আসছি, একটু ওয়েট করো।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সাইকেল তুই কোথায় পেলি?
একজন মুততে বসছিল, তার সাইকেল নিয়ে পালিয়ে আসছি। ধরো ধরো, একদিনে চার পাঁচ হাজার টাকা ইনকাম হবে। দাঁড়া আমি আরেকটা আনছি।
আরে দাঁড়া দাঁড়া, চুরি করিস না, দাঁড়া দাঁড়া।
কি বলছো কি?
আরে শোন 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 শোন, এরকম চুরি চাপটা করে ইনকাম করলে হবে না। মানুষ যেমন সৎ করে ইনকাম করে সেরকম করতে হবে।
Two hours later.
ও দাদা ভাইরা, দুটি ভিক্ষা দিয়ে যান, চার পাঁচ দিন কিছু খাইনি, দেশের লোক আর ভিক্ষা দেয় নাই।
哎呀，哎呀妈给气的！
ও দাদা দুটো ভিক্ষা দিয়ে যাও।
মাফ করেন আর মাফ করেন, কিসের মাফ করেন? ভিক্ষা চাইলেই মাফ করেন আর মাফ করেন, ভিক্ষা দিবার বেলায় কেউ নাই।
ও দিদি ভাই দুটো ভিক্ষা দিয়ে যান।
মাফ করেন আর মাফ করেন, ভিক্ষা চাইলেই মাফ করেন। ভালোভাবে ভিক্ষা করতেছি, দিচ্ছে না, এবার মনে হয় গালাগালি দিতে হবে। ও দাদারা দিদিরা বুবুরা, আমায় দুটা ভিক্ষা দিয়ে যান, আমি যে চরম দুঃখী, আমার একটা পা নাই, আমায় কিছু দিয়ে যান।
এ চাচা কি করেন?
দেখছো না আমি কি করি? ভিক্ষা করি, ভিক্ষা।
ও চাচা, আমাকে ভিক্ষা করা শিখাইবেন?
এ ভাই, দেখতে শুনতেও তো সুন্দর, তুমি প্রতিবন্ধীও নয়, ভিক্ষা করবে কি করতে?
এ ভাই, তুমিও তো প্রতিবন্ধী না, তুমি কেন ভিক্ষা করছো?
এই তুই দেখতে পাস না আমার একটা পা নেই?
কই দেখতে পাচ্ছি না তো।
আরে এই পাটা, এই পাটা।
কই দেখতে পাচ্ছি না তো। কোন পাটা, কোন পাটা?
আরে এই পাটা, এই পাটা।
আরে কটা বাবা, দেখতে পাচ্ছি না তো।
আরে শালা এই পাটা, এই পাটা। সকাল সকাল মেজাজ গরম করতে চলে আসছে, ভিক্ষা করাটা একদম নষ্ট করে দিল।
এ চাচা, তোমার পা তো কই ভাঙা টাঙা দেখি না, তোমার পা তো লড়ে ভালো আছে তুই।
দেখ ভাই, ভিক্ষা করা যদি ইচ্ছা থাকে হাতে একটা প্লেট নিয়ে হাত বা পা লুকিয়ে ভিক্ষা কর, লোক তোকে ভিক্ষা দিবে। এই ভাই, তুই আমার ভাত ঘর মারিস না, আমার তো পা নেই। তুই এক কাজ কর, তুই একটা হাত লুকিয়ে ভিক্ষা কর, লোক তোকে ভিক্ষা দিবে। এবার ঠিক আছে, এবার ভিক্ষা কর। এ দাদারা ভাইয়েরা আমায় দুটা ভিক্ষা দিয়ে যান।
এ দাদারা বুবুরা কিছু দুটা ভিক্ষা দিয়ে যান, এ দাদারা বুবুরা কিছু ভিক্ষা দিয়ে যান, আমি সারাদিন কিছু খাই না।
এ দাদারা বুবুরা আমায় দুটা ভিক্ষা দিয়ে যান, সারাদিন কিছু খাই নাই।
ও দাদারা দিদিরা দুটা ভিক্ষে দিয়ে যান, আমি চরম দুঃখিনী, আমি সারাদিন কিছু খাইনি। ও দাদারা দিদিরা আমায় দুটা ভিক্ষা।
এই ভিক্ষা করছিস কেন রে?
এ বেশি কথা বলেন না, ভিক্ষা দিবেন না নাহলে যান।
এই তুই কি তোদের গলায় গিয়ে এলিয়েনদেরকে কি ভিক্ষা করা শিখাবি? এরকম মানুষকে ঠকিয়ে ভিক্ষা করাটা ঠিক না। গায়ে শক্তি দিয়ে বল প্রয়োগ করে ইনকাম করবি যা। আমার এখন অফিসে কাজ আছে, আমি এখন অফিসে যাচ্ছি, তোর সাথে পরে দেখা করবো।
এই সোনা দানা টাকা পয়সা যা আছে সব বার কর, বার কর। টাকা পয়সা ফোন ফোন মানি ব্যাগ যা আছে বার কর, বার কর, বার কর। টাকা পয়সা বার কর। এই মানি ব্যাগ টাকা যা আছে সব বার কর, বার কর, না পেটে যাবে কিন্তু, বার কর।
এ ভাই, এটা তুমি কি করছো?
কেন দেখতে পাস না আমি চিন্তা করতেছি?
এ ভাই, ছিনতাই আবার কি জিনিস?
চিন্তা কি জিনিস তুই জানো? দেবী একা ছেড়ে তোকে ধরবো। এটা হবে টাকা দে। এই তুই আবার আসছিস, একা ছেড়ে দেখবি এখন তোকে ধরবো।
এ ভাই, তুই যেটা করছিস আমাকে একটু বল, শক্তি প্রয়োগ করতে হয়, বল প্রয়োগ করতে হয়?
শক্তি না প্রয়োগ গেলে, বল না প্রয়োগ গেলে চিন্তাই করা হয়।
ঠিক আছে, আমার যেটা জানার ছিল জেনে গেছি।
এ তোর কাছে কি আছে বের কর। এ তুই তুই বের করবি, বের কর, বের কর, তাড়াতাড়ি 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 বের কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি বের কর, বের কর, বের কর, বের কর বলছি, বের কর, বের কর, বের কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই এলিয়েন, এসব কি করছিস, কি করছিস?
কেন আমি শিক্ষানবিশ ছিনতাই করা প্র্যাকটিস করছি?
আরে ভালো মানুষ কি ছিনতাই মিনতাই করে নাকি? সে যাই হোক, তুই কি তোদের গলায় দিয়ে এলিয়েনদেরকে কি ছিনতাই করা শিখাবি?
কেন তুমি তো বললো শক্তি প্রয়োগ করে বল প্রয়োগ করে ইনকাম করতে, তাই জন্য আমি শক্তি প্রয়োগ করে বল প্রয়োগ করে ছিনতাই করছি।
আরে এরকম না, আমি তোকে শিখাবো কিরকম মানুষের সাথে ব্যবহার করতে হয়, ইনকাম করতে হয়। চল আমি তোকে শিখাবো। চল, অফিসে দশ লাখ টাকা দিছে ব্যাংকে ফেলার জন্য, চল ফেলে দিয়ে আসি। আর হ্যাঁ, রাস্তায় যেতে যেতে মানুষের চলাফেরা নিয়মকানুন সব শিখে নিবি।
দাদা দুটা ভিক্ষা দিন, দুদিন ধরে কিছু খাইনি। ও বাবুরা চার পাঁচ দিন খাইনি। ও বাবু চার পাঁচ দিন কিছু খাইনি, দুটা ভিক্ষা দাও বাবু, দুটা ভিক্ষা দাও।
আরে তুই সত্যি চার পাঁচ দিন কিছু খাসনি?
হ্যাঁ বাবু কিছু খাইনি, দুটা ভিক্ষা দাও।
এই এলিয়েন, এখান দিয়ে একটা শিক্ষা দিচ্ছি শোন, কোনো ভিখারি যদি আসে কখনো ফেরাতে নেই, কিছু দিয়ে সাহায্য করবি। এনে একশো টাকা, এটা নিয়ে কিছু খেয়ে নিবি।
ঠিক আছে বাবু।
এই এলিয়েন, কি বললাম বুঝতে পারছিস তো? কোনো ভিখারি যদি আসে নিজের কাছে যা থাকবে কিছু দিয়ে সাহায্য করিস।
এনে
ব্যাগটা ধর, আমাকে পিসাব পেয়েছে, আমি এখন পিসাব করি। কোথাও যাবি না, এখানে দাঁড়াবি।
ও খালারা বাবারা দুটা ভিক্ষা দিয়ে যান, দুদিন ধরে কিছু খাইনি। বাবু দুটা ভিক্ষা দাও, দুদিন ধরে কিছু খাইনি।
এই তোকে কিছুক্ষণ আগে আমার বাবু ভিক্ষা দিল না?
আপনার বাবু দিয়েছে, আপনি তো দাওনি।
বাবু তো বললো কোনো ভিখারি আসলে ঘুরাইতে না। কি করব কি করবো, আমার কাছে তো এক টাকাও নেই। হ্যাঁ আমার কাছে দশ লাখ টাকা আছে, এটাই দিয়ে দেই। এই এত দশ লাখ টাকা আছে, এটা নিয়ে তুমি খাওয়া দাওয়া করবে। আরে আমাকে দুয়া করে যান।
আহ কি আরাম, কি শান্তি। চল ব্যাংকের দিকে। হ্যাঁ, আমার ব্যাগটা কোথা?
হ্যাঁ ব্যাগ, ওই একজন ভিক্ষা আনতে আসছিল, আমার কাছে তো একটা ছিল না, তোমার ব্যাগে দশ লাখ টাকা ছিল, আমি দিয়ে দিচ্ছি।
হাই এলিয়েন করলো কি, তুই আমার অত বড় ক্ষতি করে দিলি। আরে ওই ভিক্ষুকটা গেছে কোন দিকে?
ওই দেখো ছুটে যাচ্ছে।
হাই এলিয়েন, কি করলি আমার দশ লাখ টাকা? আমি এখন কি করব? অফিসে কি করে টাকা জমা দেবো? তুই আমার এত বড় ক্ষতি করে দিলি।
দেখো আমি এলিয়েন, খুব শক্তিশালী, পাওয়ারফুল। এলিয়েন কারুর ক্ষতি করে না, মানুষ মানুষেরই ক্ষতি করে। দেখো তোমার টাকা এক্ষুনি এনে দিচ্ছি। দেখলে তো, এলিয়েন কারুর ক্ষতি করে না, মানুষ মানুষেরই ক্ষতি করে। দেখো আমার স্পেসশিপ চলে এসছে, আমাকে যেতে হবে।
কোথায়?
সেই জঙ্গলে, যেই জঙ্গলে আমি প্রথমে এসেছিলাম।
এ? এ? এলিয়েন তুমি এখানে? তোমার তো এখানে থাকার কথা না, তোমার তো গ্রহে ফিরে যাওয়ার কথা।
আরে ভাই, তারা তো আমাকে নেয় না, তারা তো আমাকে ফেলে দিয়ে চলে গেছে। বলে কি না আমি নষ্ট হয়ে গেছি, খারাপ হয়ে গেছি।
সে যাই হোক, তুমি সাইকেল পেলে কোথা দিয়ে?
এগুলো মুততে বুঝছিলাম, নিয়ে পালিয়ে আসছি।
নষ্ট এলিয়েন কোথাকার,
হ্যাঁ নষ্ট হবে নাকি? আমি কি শিখছি? চুরি, চিন্তায়, ভিক্ষা মাগা, এসবই তো শিখছি।
নষ্ট এলিয়েন কোথাকার।